হ্যালো দর্শক বন্ধুরা, তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগে।
আজকে রান্না করব ভোলা মাছের তেল ঝাল। তার জন্য এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি।
মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আর এক চামচ মতো রিফাইন অয়েল দিয়ে মাখিয়ে রেখে দিলাম 5 মিনিট মতো। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ে তেল গরম করে নিলাম। আর কিছুটা তেল আগেই ছিল, কারণ আমি পাঁপড় ভেজেছিলাম ওই তেলে। এবার কিছুটা তেল দিয়ে গরম করে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। আর এদিকে একটা মশলা করে নিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটো। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু ভোলা মাছ নরম মাছ, তাই ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে এবার আর একটা মাছ দিয়ে দিলাম। মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলেই আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলোকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে তুলে নিলাম, আর ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, খুব ভালো করে মিহি করে কুচি করেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভোলা মাছের তেল ঝাল এত সুন্দর হয় খেতে, এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তোমরা বাড়িতে বানাবে আর কমেন্টে আমাকে জানাবে কেমন হয়েছে খেতে। দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়ে এবার বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা আর রসুনের গন্ধটা যাতে চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, ওই হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই দেখো কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব অল্প জল। এই ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, আলু একটু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব যাতে মাছের ভেতরে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। আর ওপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর তৈরি হয়ে যাবে আমার ভোলা মাছের তেল ঝাল। এটা দিয়ে গরম ভাত দুর্দান্ত লাগে। আর ওপর দিয়ে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরাও বাড়িতে ট্রাই করো, আর ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।